আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আগামী রবিবার আপনাদের আর্টস বিভাগ অর্থাৎ মানবিক বিভাগের বিজ্ঞান পরীক্ষা, মানে সাধারণ বিজ্ঞান। তো আজকে আমি সেই সাধারণ বিজ্ঞানের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট সৃজনশীল প্রশ্ন এখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদেরকে বলবো অবশ্যই এই সৃজনশীলগুলো ভালো করে পড়বেন, তাহলে আপনারা পরীক্ষাতে মোটামুটি কমন পাবেন বলে আশা করা যায়। আপনারা তো আপনাদের প্রিপারেশান ঠিকমতো নিয়েছেন, তার সাথে এই সাজেশানটা একটু ফলো করবেন, এই সাজেশানটি একটু একবার হলেও পড়বেন, তাহলে আপনারা বেশ কিছু প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জন্য আপনাদেরকে এই সৃজনশীলগুলো একবার করে হলেও আমি একটু নজর নজর দিয়ে দেখার কথা বলবো। আপনারা সকলে এই সৃজনশীলগুলো একবার করে একটু দেখবেন, আশা করা যায় আপনারা পরীক্ষাতে মোটামুটি কমন পাবেন। আপনারা সকলে এই সাজেশান ভিডিওগুলোকে একটু সুন্দর করে পড়বেন, তাহলে আপনারা পরীক্ষাতে মোটামুটি কমন পাবেন আশা করা যায়। আপনারা সকলের ভিডিওগুলো একটু ভালো করে পড়বেন। এখানে মোট বেশি নয়, মোট এখানে এখানে এক আঠারোটা আর উপরে রয়েছে সাতটা, এই মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশটার মতো সৃজনশীল রয়েছে। এই ছাব্বিশটা সৃজনশীল আপনারা যদি একটু ভালোভাবে মনোযোগ সহকারে পড়েন তাহলে আপনার পরীক্ষাতে মোটামুটি প্রশ্ন কমন পাবেন বলে আশা করা যায়। ধন্যবাদ।